আসসালামু আলাইকুম। এই দেখেন আমার হাঁসের ডিমগুলো, আজকে 3 ক্যারেট ডিম পেরেছে। তো তিনটা কম আছে, তিনটা ইনশাল্লাহ আশা করি যে বাকিটুকু বেলায় তিনটা মিল হয়ে যাবে। তো 3 ক্যারেট ডিম 90 পিস 3 ক্যারেটে। তো আজকে আমার 90 পিস ডিম পেরেছে, 116 পিস আসে ইনশাল্লাহ। তো আশা করি অতি দ্রুতই 100 পিস ডিম চলে আসবে। তো 100, 105 পিস ডিমও চলে আসবো, কারণ আমার অল্প জায়গার মধ্যে, বেশি জায়গার মধ্যে অল্প হাঁস, এই জন্য আমি প্রোডাকশনটা খুব ভালো পাবো আশা করা যায় আর কি। তো পাতলা ফলন হলে যে কোনো জিনিসেরই তো অনুকা ফলন, পাতলা জিনিস হলে তো ফলন ভালো পাওয়া যায়। তো ইনশাল্লাহ আশা করি আমিও ফলনটা ভালোই পাবো। দেখেন আমার হাঁসগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি সুস্থই আছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদেরকে সব কিছুই বিস্তারিত বলবো, কীভাবে হাঁস পাললে লাভবান হতে পারবেন আমিও বলবো।